মোদি পদবী মানহানির মামলায় সুপ্রিম কোর্টের রায়ে বড় স্বস্তি পেয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তাহলে কি সাংসদ পদ ফিরে পাবেন তিনি? রাহুলের সাংসদ পদ ফেরানোর বিষয়টি বিবেচনা করে দেখার জন্য স্পিকারকে আর্জি জানায় কংগ্রেস। শনিবার আদালতের রায়ের কপিও লোকসভার সচিবালয়ে জমা দেন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তাহলে কি সাংসদ পদ ফিরে পাচ্ছেন রাহুল? বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
মোদি পদবী অবমাননা মামলায় শুক্রবার দেশের শীর্ষ আদালতে বড় স্বস্তি পেয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এই মামলায় সুরাট আদালত রাহুলকে দু বছরের জন্য জেলের সাজা শোনালেও সুপ্রিম কোর্ট তার উপর স্থগিতাদেশ দিয়েছে। সুপ্রিম রায়ের পরেই যে প্রশ্নটা অবধারিতভাবে উঠতে শুরু করে তা হলো, রাহুল কি এবার সাংসদ পদ ফিরে পাবেন? কারণ এই মামলায় দোষী সাব্যস্ত হওয়ার কারণেই সাংসদ পদ খোয়াতে হয়েছিল তাকে। রাহুলের সাংসদ পদ ফেরানোর বিষয়টি বিবেচনা করে দেখার জন্য স্পিকারকে আর্জি জানায় কংগ্রেস। শনিবার এই মর্মে আদালতের রায়ের কপিও লোকসভার সচিবালয়ে জমা দেন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তবে সচিবালয়ের তরফে তা গ্রহণ করা হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। কংগ্রেসের তরফে রাহুলকে দ্রুত সংসদে ফেরানোর আর্জি জানানো হয়েছে। দল মনে করছে রাহুলের সাংসদ পদ ফেরানো নিয়ে লোকসভা সচিবালয় দ্রুত সিদ্ধান্ত নিলে মণিপুর নিয়ে বিরোধীদের আনা অনাস্থা প্রস্তাব নিয়ে আলোচনায় অংশ নিতে পারবেন তিনি। তবে এই বিষয়ে ক্ষোভ জানিয়ে অধীর শনিবার জানান, যে দ্রুততায় রাহুলের সাংসদ পদ খারিজ করা হয়েছিল সেই একই দ্রুততায় তার সাংসদ পদ ফেরানোর বিষয়টি বিবেচনা করে দেখা হচ্ছে না। সংবাদ মাধ্যমকে অধীর বলেন, আদালতের রায়ের কপি হাতে পাওয়ার পরেই আমি স্পিকারের সঙ্গে যোগাযোগ করি। অধীর এই প্রসঙ্গে জানান, শনিবার স্পিকার ওম বিড়লা তাকে লোকসভা সেক্রেটারি জেনারেলের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন। অধীরের সংযোজন, রায়ের কপি সেক্রেটারি জেনারেলের হাতে তুলে দেওয়ার কথা বলা হলে তিনি জানান, শনিবার ছুটির দিন থাকায় তার দপ্তর বন্ধ থাকবে। আমি তাকে প্রশ্ন করি, তবে কার কাছে আমি এটা জমা দেব? তিনি আমায় বলেন স্পিকারকে রায়ের কপি দিতে, স্পিকারের অফিস থেকেই তার কাছে সেটা চলে যাবে বলে জানান তিনি। অধীর পরে জানান, তিনি পরে রায়ের কপি, রাহুলের সাংসদ পদ খারিজের নির্দেশিকা এবং একটি চিঠি লোকসভার সচিবালয়ে পাঠিয়েছেন, যা থেকে কংগ্রেসের অন্দরেই সংশয় ঘনীভূত হয়েছে যে আদৌ কি রায়ের কপি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে লোকসভা সচিবালয়। এই দোলাচলের মাঝেই অধীর বলেন, আদালত যখন রাহুল গান্ধীকে স্বস্তি দিয়েছে তখন স্পিকার এবং তার অফিসের কাছে আমার অনুরোধ, সাংসদ পদ ফেরানোর ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা না থাকে। NBTV.